Cachar জেলা lakhipur সমষ্টির পালরবন্দে চিরি নদীতে ভয়াবহ ভাঙ্গন ভয়াবহ রূপ ধারণ করেছে। চিনি নদীর ভাঙ্গনের কবলে পড়ল একটি সেতু। পালরবন্দ lakhipur সড়কের মধ্যে থাকা সেতুটির সামনের অংশ নদী ভাঙ্গনের কবলে পড়ে। সেতুর অ্যাপ্রোচ নদী গর্ভে তলিয়ে গেছে, যার দরুন সেতুটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। গত এক মাস ধরে সেতু দিয়ে চলাচল বন্ধ রয়েছে। পূর্ত বিভাগের তরফে সেতুটিতে চলাচল নিষেধাজ্ঞা জারি করা হলেও জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই সেতুতে পারাপার করছেন। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয় জনগণ গুরুত্বপূর্ণ এই সেতুটি মেরামতের জন্য অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, daily Barak.
এখন আমরা ও পার্লামেন্ট ব্রিজটা মানে লুম্পো এরিয়া পড়ছে, আমরা একটা পার্লামেন্ট ব্রিজ, আমরা লুম্পোর ছাত্র মানে বহুত আসন ছাত্র মানে যাতে স্কুল যেতে ডরাই না, এখন মানে সাইডের বিয়ারিংটাও স্লিপ হয়ে পড়ে গেছে। আর রাস্তাটা দেখো ওই সাইডটা ভাঙ্গিয়া পুরা পানির তলত গেছে গিয়া, আর এক সাইড রয়েছে, এটাও রিক্স আছে কোন সময় ভাঙ্গিয়া পড়বো। ছাত্র আওয়া যাওয়া বহুত তো দিকদারি ওর যে আমরা দাবি একটা ও কামটা তোরা কিলা করা লাগে ওটা জলদি তোরা করবার লাগি না।
কতদিন দেখি এই অবস্থা?
এই অবস্থা তো ধরো আজ 1.5 মাস হয়ে আর 1.5 মাসের ধাক্কা থেকে যায় কি ওই প্রবলেমটা।
নদীর নাম কি তাই এটা?
এটা চিরি নদী।
রাস্তাটা এখন সম্পূর্ণ ভাঙিয়ে গেছে।
সম্পূর্ণ ভাঙ্গি গেছে, সাইডও দফাটিয়া এই সাইডও যাব গ্যারান্টি নেই কোন সময় যাব, বহুত রিক্স আছে, আমরা পারো নি ওরে নি কোন সময় এটাও দোষী যাব, এটা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, এই পথ দিয়ে এখন চলাচল, গাড়ি চলাচল করেননি?
গাড়ি চলাচল তো বন্ধ হয়, খালি মানুষ চলাচল তাও রিক্স আছে।
মানে রিক্স লইয়া চলে।
এবার তো lakhipur শর্টকাট মানুষ সবাই lakhipur বহুত এই রাস্তা বেশ মানুষ চলাচল করে lakhipur এবারে সম্পূর্ণ বন্ধ এখন।
এখন এখন সম্পূর্ণ বন্ধ।
বেজান প্রবলেম হয়ে গেছে গিয়া রাস্তাঘাটর লাগিয়া। এই এটা রাস্তাঘাটের প্রবলেমে বাচ্চাগুলা প্রায় হাজারের উপরে বাচ্চাগুলা স্কুল বন্ধ। রাস্তাটা ফাটিয়া ব্রিজও বিয়ারিংও সরি গেছে গিয়া। তারপরে এইটা যাওয়া আওয়ার বাচ্চাগুলা আপনার তারা কয় নিজে নিজে রিক্সা পারো, বাচ্চাগুলা পারো না। গ্যাস সিলিন্ডারও কীরকম বই আনা যায় না। গরু গাঁর বস্তিগুলা মানুষ কত মুরব্বীগুলা বুড়া জুড়া আছেন, তারা হসপিটাল নেওয়াও যায় না। এই রাস্তা আমরা প্রবলেমে
কতদিন দেখি এই প্রবলেমটা?
প্রায় মাসের উপরে যাব গিয়া। আর রাস্তাঘাট এখন যার কে কোনো জাত গাড়ি ওরে পার হয় না, বেজান অসুবিধা হল আমরা।
এখন কোনো কাজ হল না নি?
না, কোনো কাজ নাই, কাজ বন্ধ হয়ে গেছে।
কিটা দাবি করবা সরকারের কাছে?
সরকার থেকে আমরা রাস্তা কমপ্লিট হইতো, বাচ্চাগুলা স্কুল যাইতো পড়তো। আর ওই যে তোমার আপনার আমরা মেয়ে মানুষের কোনো রুগী গইলে বা কোনো ডেলিভারি কেস হইলে আমার নেওয়ার বিধান প্রবলেম।
ভাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষের এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজেন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে।
মাছের দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটাল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়ার রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডোলিন। গরুর দুধ বৃদ্ধির ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন ক্যালডিপ্ল্যাক্স গোল্ড। গরু, ছাগল, মুরগি ইত্যাদি পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভোটক্সিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন এই নম্বরে 6000927476, 6901804306।